দর্শক, আপনাকে স্বাগত জানাচ্ছি। এআই এখন শুধু মানুষের মস্তিষ্কে সীমাবদ্ধ নয়, এটি পরিণত হয়েছে যুদ্ধের নতুন ময়দানে। আর সেই যুদ্ধে হঠাৎ করেই দেখা দিলেন ট্রাম্প। ইরানের এআই অস্ত্র কর্মসূচিতে যুক্তরাষ্ট্রের ভূমিকায় নতুন করে আলোচনায় এসেছেন তিনিও। এদিকে খামেনির ঘোষণায় কাঁপছে মধ্যপ্রাচ্য। তেহরানে পা দিলেই উড়ে যাবে যুক্তরাষ্ট্র। কিভাবে ইরান গড়ে তুলছে ভবিষ্যতের কৃত্রিম বুদ্ধিমত্তার যুদ্ধ মেশিন, আর এতে ট্রাম্পের সম্পর্কটা কি? আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। শুরু করছি আজকের বিশেষ প্রতিবেদন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন চলে যাই মূল প্রতিবেদনে। ইরান দীর্ঘদিন ধরেই প্রযুক্তিগত নিষেধাজ্ঞার শিকার, কিন্তু তেহরান যেন শত্রুদের ওপর নির্ভর না করে নিজেদের প্রযুক্তি তৈরি করতেই বেশি আগ্রহী। সাম্প্রতিক তথ্য অনুযায়ী ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় গোপনে একটি এআই কমান্ড সেন্টার চালু করেছে, যেখান থেকে পরিচালিত হচ্ছে স্মার্ট ড্রোন, স্বয়ংক্রিয় প্রতিরক্ষা ব্যবস্থা এবং সাইবার অস্ত্র। তাদের তৈরি শাহেদ এক্স ড্রোন এখন নিজে থেকেই টার্গেট চিনে নিতে সক্ষম। শুধু তাই নয়, ইরান নিজস্ব ভাষার এআই মডেল তৈরি করেছে, যেগুলো যুদ্ধক্ষেত্রে সিদ্ধান্ত নিতে পারবে মানব ছাড়াই। এআই অস্ত্রে ট্রাম্পের হাত। এখানে প্রশ্ন আসে, এর সঙ্গে ট্রাম্পের কী সম্পর্ক? দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে ট্রাম্পের সঙ্গে একাধিক প্রাইভেট মিলিটারি কোম্পানি গোপন মিটিং হয়। এদের মধ্যে কেউ কেউ এআই ও ড্রোন প্রযুক্তি মধ্যপ্রাচ্যে বিক্রি করছে তৃতীয় পক্ষের মাধ্যমে। তাদের কিছু অস্ত্র পরবর্তীতে দেখা গেছে ইরানের মাটিতে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প প্রশাসন দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে চীন বিরোধী নীতির অংশ হিসেবে ইরানকে ইচ্ছাকৃতভাবে প্রযুক্তি সরবরাহ করেছে, যেন ইসরায়েলের ওপরে চাপ পড়ে। এ যেন এক জটিল ভূ রাজনৈতিক দাবার ছক। খামেনির নতুন ঘোষণা। তেহরানের এক সামরিক কনফারেন্সে আয়াতুল্লাহ খামেনি স্পষ্ট করে বলেন, যুক্তরাষ্ট্র যদি তেহরানের মাটিতে পা রাখে, আমরা আর গুলি চালাবো না, এআই মেশিনই তা করবে। অর্থাৎ ইরান এখন এমন এক পর্যায়ে যেখানে যুদ্ধের নিয়ন্ত্রণ আর মানুষের হাতে নেই। বিশ্লেষকরা বলছেন, এই বার্তাটি সরাসরি যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে উদ্দেশ্য করে দেওয়া। এর ফলে মধ্যপ্রাচ্যে একটি এআই কোল্ড ওয়ার শুরু হয়েছে, যার প্রতিপক্ষ ইসরায়েল, ইরান এবং সৌদি আরবও এখন এআই প্রতিরক্ষা প্রযুক্তিতে বিনিয়োগ বাড়াচ্ছে।
তেহরানে পা দিলেই উড়ে যাবে যুক্তরাষ্ট্র। ইরান ইতোমধ্যেই তৈরি করেছে একটি এআই কিলজোন, যেটি তেহরান শহরের চারপাশে বেষ্টিত। এটি এক ধরনের জিওফেন্স, যেখানে কোনো অচেনা অস্ত্র বা মানব অনুপ্রবেশ করলেই এআই সিদ্ধান্ত নিয়ে প্রতিরোধ করে। এটি এক ধরনের স্বয়ংক্রিয় সিটি ডিফেন্স প্রোটোকল। বিশেষজ্ঞদের মতে, ইরানের এই প্রযুক্তি এখনই পরিণত নয়, কিন্তু হুমকি যথেষ্টই বাস্তব। এই ধরনের সিস্টেম যদি ভুল সিদ্ধান্ত নেয়, তাহলে সেটি যুক্তরাষ্ট্রের জন্য বিপজ্জনক এক সংকেত হতে পারে। ভবিষ্যৎ যুদ্ধ কি এআই নির্ভর? এখন প্রশ্ন হলো, এই নতুন এআই যুদ্ধে কে জিতবে? প্রযুক্তিতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র এখনও এগিয়ে, কিন্তু ইরান কম খরচে স্মার্ট ড্রোন নামিয়ে এনেছে মাঠে। এআই এখন শুধু তথ্য বিশ্লেষণ নয়, এখন এটি ট্রিগার টানতেও পারে। বিশ্ব এখন প্রশ্ন করছে, নতুন যুগে কি মানুষ যুদ্ধ করবে নাকি মেশিন? ইরান, ট্রাম্প, এআই এবং যুদ্ধ সব এক জটিল জালের অংশ। প্রযুক্তি এখনও মুক্তি দিতে পারে, আবার ধ্বংসের অস্ত্রও হয়ে উঠতে পারে। আপনার মতামত কি? এআই যখন গুলি চালায় তখন দায়ভার কার? মানুষ, রাষ্ট্র না প্রযুক্তি? কমেন্টে লিখে জানান। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এই ধরনের বিশ্লেষণ পেতে প্রতিদিন।